আসসালামু আলাইকুম। আমাদের কুমিল্লা বরুড়ার এই লতিটা 52টি দেশে ইনপুট হয় পৃথিবীর, এটা আপনারা সকলেই জানেন। আমাদের এই লতি চাষ করে অনেক কৃষকই খুব লাভবান হয়েছে। এক বিঘা জমিতে আপনি মিনিমাম 5 থেকে 7-8 মণ পর্যন্ত লতা উঠাতে পারবেন প্রতি সপ্তাহে। যদি 3000 টাকা লতার মণ হয়, তাহলে 8 মণ লত 3 8 24,000। আপনি সপ্তাহে 24,000 টাকা এক বিঘা জমি থেকে ইনকাম করতে পারবেন। এটা অবিশ্বাস্য মনে হয় সবার কাছে, তবে আসলে এটাই সত্য। অনেকে বলেন যে আমাদের এদিকে কেউ চাষ করে না, আমি একা কীভাবে করবো? ভাই, যেদিকে কেউ চাষ করে না ওই অঞ্চলে যদি আপনি করতে পারেন তাহলে আপনি সবার থেকে বেশি লাভবান হবেন। তার কারণ হচ্ছে সেখানে প্রতিযোগিতাটা খুবই কম, লতা কম আসবে এবং আপনার লতাটার চাহিদা খুব বেশি থাকবে। নিকটস্থ বাজারে আপনি খুচরা আমাদের থেকে 3 ডবল লাভে আপনি সেল করতে পারবেন। আবার আমাদের এটাতে কাঠকচুটা মোটামুটি একটা বড় সাইজের আকারে হয়, তো এটাও আপনি সেল করতে পারবেন 8 থেকে 9 মাস পরে। অনেকে কচুর জন্য করি, ভাই কচু চাষ না করে আপনি লতা করেন, আপনি তো লতায় এক বছর লাভ হতে পারবেন, আবার কচুটাও সেল করতে পারবেন, চারাও সেল করতে পারবেন। আমাদের একটা চারা আমরা 2 টাকা করে মিনিমাম সেল করি। প্রত্যেকটা চারার কোয়ালিটি দেখেন কি সুন্দর, এটা গোড়াতে এখনই লতা চলে আসছে এরকম দেখতে মনে হয়। তো আমরা সাইজ করা বীজগুলো আমরা বীজ করি, এগুলো বীজগুলো আমরা সেল করি। আমাদের বীজের কিন্তু আবার আলাদা জমি আছে, যারা চাষ করতে চান আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার বা বিভিন্ন কুরিয়ারে আমরা এই চারাগুলো পাঠিয়ে থাকি। আলহামদুলিল্লাহ আমাদের অনেক কৃষক কল দিয়ে বলতেছেন যে ভাই খুব ভালো হয়েছে, অনেক লাভবান হচ্ছেন। আপনাদের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আসসালামু আলাইকুম।